আমাদের অফিসের ভেতরে আমাদের চেয়ারম্যান স্যার কিন্তু গাছ ভালোবাসে খুব, পশু পাখিদেরও ভালোবাসে। উনি বলি দিয়েছেন যে পাখিদেরকে খাবার দেবেন। স্যার কিন্তু বলি দিয়েছেন যে পাখিদেরকে খাবার দেবেন, ঠিক আছে। আপনাদেরকে দেখাই, এখানে পাখির দুইটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা উড়ি গেছে, গতকালকে উড়ি গেছে, কালকে কিন্তু দুইটা ছিল, এখন কিন্তু আর একটা আছে, আর একটা আছে দেখেন।
নিজের চোখের সামনে না দেখলে পাখির বাসা, এটা একটা পাখির বাসা। প্রতিদিন
ও কিন্তু ডাকতে আছে, দেখেন, ও ডাকতে আছে, দেখেন কত সুন্দর।
উস্তাদ প্রতিনিয়ত এখানে খাবার দেয়,
একটা বাচ্চা আছে, আর একটা উড়ে গেছে।
প্রতিদিন একজন মানুষ পাখির প্রতি এত প্রেম, এত ভালোবাসা, এত
আমাদের,
ধন্যবাদ।
হ্যাঁ, ও ডাকতে আছে, দেখছেন?
দোয়া করবেন
এই দেখেন
আমার জন্য সবাই ভালো থাকবেন।
আমাদের চেয়ারম্যান স্যার কিন্তু পাখি খুব ভালোবাসে, উনি পাখি ভালোবাসে খুব। পাখিরে আর কি খাবার দেওয়ার জন্য বলি দিছে। দেখেন কত সুন্দর পাখিটা ডাকতে আছে, কত সুন্দর ডাকতে আছে দেখেন।
পাখির বাচ্চা ফুটেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাদাম গাছ।
দাঁড়ান ওইভাবে থেকে।
এই যে বাদাম গাছ, ওর মা চলি আসছে, ওই যে পাখির মা চলি আসছে, দেখি দেখাইতে পারি নাকি, চিল্লাইতে আছে। এই যায় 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 যায়, পাখির মা চলি আসছে। হ্যাঁ ঠিক আছে, তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
পাখির প্রতি যত্নশীল, মায়া, মমতা, দয়া হলে এই বাসা।